আসুন আজ আমরা স্বামী বিবেকানন্দের পাঁচটি অমৃতবাণী শুনে নিই। প্রথম অমৃতবাণী: আত্মা অনন্ত আনন্দস্বরূপ। আত্মাতে নরনারীর ভেদ নেই, শরীর সম্বন্ধেই তা সত্য। আত্মা সর্বদাই একরূপ। এক আত্মা ব্রহ্মই বিভিন্ন উপাধির মধ্য দিয়ে প্রকাশ পাচ্ছেন। দ্বিতীয় অমৃতবাণী: সমগ্র মনুষ্য জাতির দুঃখমোচন ও উন্নতি বিধানের জন্য পরমাত্মার সর্বব্যাপিত্ব ও সর্বমনোভাবে অবস্থিতিরূপ অপূর্ব তত্ত্বদ্বয় প্রচার করতে হবে। সামবেদ প্রভৃতির আধ্যাত্মিক ভিত্তি কেবল বেদান্তেই পাওয়া যায়, যা কিছু অশুভ ভেদবুদ্ধি থেকেই উৎপন্ন। তৃতীয় অমৃতবাণী: নিঃস্বার্থ কর্ম দ্বারা মানব প্রকৃতির চরম লক্ষ্য মুক্তি লাভ করাই কর্মযোগ। পরার্থে সেবাপর হতে হতে সাধকের জীবমুক্তি অবস্থা ঘটে। কর্মের উদ্দেশ্যের প্রতি যতটা মনোযোগ দেয়া আবশ্যক, উপায়গুলির প্রতিও ততটা দেয়া উচিত। উপায়গুলি যথাযথ হলে উদ্দেশ্য সিদ্ধি হবেই। চতুর্থ অমৃতবাণী: যারা পূর্ণ সিদ্ধ পুরুষ তারা জগৎকে সাক্ষাৎ ঈশ্বররূপে দর্শন করেন। তখনই কেবল তার দৃষ্টি থেকে আবরণ সরে যায়, আর তখন সেই ব্যক্তি পবিত্র ও শুদ্ধ হয়ে দেখতে পান তার দৃষ্টি সম্পূর্ণ পরিবর্তিত হয়ে গেছে। তখন সব ভ্রান্তি চলে যায়, সব দুঃখ দূর হয়ে যায়, সব ভয় একেবারে চিরকালের জন্য শেষ হয়ে যায়। পঞ্চম অমৃতবাণী: সাধন আরম্ভ করার আগে মনে যত প্রকার সন্দেহ আসতে পারে সব দূর করো, যতদূর পারো যুক্তিতর্ক বিচার করো। তারপর যখন স্থির সিদ্ধান্ত করবে যে এটি কেবল সত্য, তখন আর তর্কযুক্তি করবে না, নিজেও তর্ক করবে না। এখন সত্যের সাক্ষাৎ করতে হবে, আর যে চিন্তায় তেজস্বী করে তা গ্রহণ করতে হবে এবং যা দুর্বল করে তাই পরিত্যাগ করতে হবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ইউটিউব চ্যানেলের ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন।